অবস্থা মনা, নামটা সবার চেনা, এমনি এমনি শামীম আহমদ থেকে মনা আসে নাই, মনার পেছনে প্রচুর হার্ডওয়ার্কিং আছে। আজকে আমি একটা বিষয় শেয়ার করি। এখানে দেখেন ইমরান আল হাসান, মনে হয় কি সাকিব আল হাসানের বংশধর। যাই হোক, সে একটা গত দুই তিন দিন আগে একটা পোস্ট করছে, পোস্টের মধ্যে লিখছে বাংলাদেশের একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর এবং স্পোর্টস জার্নালিস্ট শামীম আহমদ উরুফে পাঁচ আটা মনা। মানে মানুষের যখন যেটা খাবে সেটা নিয়ে কন্টেন্ট তৈরি করবে করবে। আগে সাকিব আল হাসানকে নিয়ে ছাড়তো, সাকিবকে নিয়ে ভিডিও বানাইতো। দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ যখন তামিমের সাথে ঝামেলা সৃষ্টি হয়, আবেগী বাঙালি বাঙালিরা যখন সবাই সাকিবের বিরুদ্ধে সাকিবকে তখন ভিলেন বানিয়ে দিল, ঠিক তখনই সাকিবকে ভিলেন বানিয়ে একের পর এক ভিডিও বানাতে গেছে বানিয়ে গেছে সাকিবের বিরুদ্ধে ভিউর জন্য। আজকে ম্যাচটা বের করছে তাওহিদ হৃদয়, মানে গত সাউথ আফ্রিকার ম্যাচটা ম্যাচটার কথা বলছে, আজকের ম্যাচটা বের করছে তাওহিদ হৃদয়, পাঁচ আটা মনা সব ক্রেডিট দিল মাহমুদুল্লাহ রিয়াদকে। ইদানিং দেখছি বাংলাদেশের ক্রিকেট নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে, ওর কি যোগ্যতা আছে আমি বুঝি না, খেলা দেখে খেলা দেখে কিনা না দেখে ভিডিও করে। আসল মূল কথায় আসি এখন। এখানে মূল কথা হচ্ছে আজকের ম্যাচটা যেটা আমি মানে তাওহিদ হৃদয়ের কথা বলছেন, এখানে তো শামীম ভাইতে লাইভ আসি বলে না তাওহিদ হৃদয় কিছু করে না, তাওহিদ হৃদয়ের তো ক্রেডিট দিছে, তাওহিদ হৃদয়ের কারণে যে দুইটা ছক্কা মারছে এর কারণে খেলা অনেকটু আগিয়ে আসছে। এখন আপনি তো বাংলাদেশি প্রেমিক, বাংলাদেশের খেলা দেখছেন। এখন মাহমুদুল্লাহ রিয়াদ শেষের সেকেন্ড লাস্ট বলে যখন ফুল টাচ বলটা যখন স্টেটে ছক্কা মারতে গেল তখন সে নিজে হতভম্ব হয়ে গেছিলো, মানে কি আল্লাহ কি করলাম। তো এখন সে তো খারাপ করে নাই, খারাপ করছে, খারাপ তো করে নাই, সে ফিনিশিংয়ে গিয়ে সবসময় তার দিকেই চাপ পড়ে, তার উপর চাপটা পড়ে, যার কারণে সে আজকের চাপটা হয়তো নিতে পারে না। এরকম অ্যাভেলেবেল কি ফিনিশিং ম্যাচকে সে দিতেছে, তার প্রাপ্য, তাকে ক্রেডিটটা দেওয়া প্রাপ্য। এখানে আরেকটা কথা বলি, সাকিব আল হাসান, সাকিব আল হাসান এর এ দালাল কোত্থেকে হলো ভাই আমি বুঝি না। শামীম আহমদ ভাই দালাল কোত্থেকে হলো? সে যখন সাকিব ভালো খেলে তখন সাকিবকে নিয়ে বলছে, যখন তামিম খারাপ খেলে তখন তামিমকে নিয়ে বলছে, মাশরাফি বোলিং ভালো করলে ভালো বলছে, খারাপ করলে খারাপ, কাউরে ছাড় দেয় নাই, কাউরে ছাড় দেয় না। একসময় মাহমুদুল্লাহ রিয়াদকেও ট্রল করছে, হ্যাঁ তামিম ইকবালেরও ট্রল করছে। সে যখন রিগেলের মতো থাকে, যার কারণে তারে মানুষ অল্প দিনে এত মানুষ ভালোবাসা দিছে। এখানে দালালের কি আছে, কার পা চাটছে সে কিছু বুঝেন না, আগা মাথা বালচল। এখানে তো একটা স্ট্যাটাস দিয়ে তার কিছু যায় আসবে না। এই শামীম আহমদ মানা পেজটাতে বর্তমানে one point two million plus, অর্থাৎ বারো লাখের বেশি কি ফ্যান ফলোয়ার আছে। এর একটা নির্দিষ্ট ফ্যান বেস তৈরি করছে মাত্র এই কয়েক বছরে, তিন চার বছরের মধ্যে এই ফ্যান বেসটা কি তৈরি করছে সে, এমনি এমনি কেউ আসে নাই। সে যে মানে কি অভিনয়ের মাধ্যমে যে প্রতিবেদনগুলো ভিডিওগুলো করে, যে অভিনয়ের মাধ্যমে সবাই যে সুন্দর করে মানে বিশ্লেষণ করে, কোনো কিছু একটা কি প্রতিবেদন করে, এই ভিডিওগুলো দেখে মানুষ তার ফ্যান হয়েছে। এমনি এমনি তোমাদের মতো এরকম ফাউল স্ট্যাটাস দিয়ে ফ্যান তৈরি করে নাই, তার ফ্যানগুলো রিয়েল। তার বাংলাদেশের ম্যাচ শেষ হওয়ার পর আমি কয়েকবার দেখি, বাংলাদেশের ম্যাচ শেষ হওয়ার পর মিনিমাম তার লাইভ শুরু থেকে কি বারো তেরো হাজার মানুষ কি অ্যাক্টিভ হয়ে যায়, এমনি এমনি হয় না। তার কথাগুলো বিবেচনা, সে খেলা সম্পর্কে তার নির্দিষ্ট একটা জ্ঞান আছে, খেলা সম্পর্কে তার নির্দিষ্ট একটা জ্ঞান আছে এবং বিভিন্ন লাইভে সে দেখছে, হয়তো লাইভের মধ্যে সে আর লাইভ খেলার লাইভ দেখতে পারছেন, কিন্তু স্কোর দেখে দেখে সবসময় বেশিরভাগ লাইভ করছে সে। আর আপনি বলতেছেন সে লাইভ দেখে না, হ্যাঁ সে লাইভ দেখে না, সে প্রতিটা ম্যাচ, যে কোনো ম্যাচ, ফুটবল হোক, ক্রিকেট হোক, হকি হোক, আইপিএল, বিপিএল, সব ধরনের ভিডিও খেলা সে দেখে। দেখার পর সেটা নিয়ে কি এখানে সে কি আমাদেরকে মতামত জানায়।
এর ফ্যান বেসটা এমনি এমনি হয় না, সবাই তারা ভালোবাসে। তোমার মতো কয়েকজন বালছেরও ফ্যান ফলো না থাকলে কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। তোমার কথা এখানে কমেন্টে দেখছিলাম তো, কত মানুষ কত কিছু বলছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, খুব বাজে বাজে কমেন্ট করছে, আমি তো বলতে পারতেছি না, মানে বলার বাইরে কমেন্টগুলো আপনারা, আমি তারা মেনশন দিচ্ছি এখানে, আপনারা তার পোস্টটা দেখলে বুঝতে পারবেন তারা কত সুন্দর সুন্দর সুনামধন্য কথা বলছে এখানে। তার ফ্যান বেসগুলো হারায় নাই, হ্যাঁ, এমনি এমনি আসে না এই পর্যায়ে, পর্যায়টাতে এমনি এমনি আসে নাই। আমি এই মানুষটারে, এই ইমাম আল হাসান পেজটারে আমি এখানে আপনি মেনশন করে দিচ্ছি, কমেন্ট বক্স হোক এখানে হোক, আপনারা গিয়ে দুমাইয়া রিপোর্ট মারেন, দুমাইয়া রিপোর্ট মারেন। এ কোত্থেকে মানে কি বিশ্লেষণগুলো কোত্থেকে করলো, এর তো বড় একটা রচনা কোত্থেকে লিখলো, এটা আপনারা কমেন্টে জানবেন। আর সাথে সাথে একটা রিপোর্ট মার দিবেন যারা মনা ফ্রেন্ড আছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।